বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রিয় দেশবাসী, আপনারা আমাদের বন্ধন মিডিয়ার চ্যানেলে যেভাবে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ না জানিয়ে পারছি না, কারণ আপনারা আপনাদের যে মূল্যবান সময় নষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলে বারে বারে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, এতে করে আমাদের উৎসাহ আরও বেড়ে গেছে অনেক। তাই আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য আমরা ইউটিউব চ্যানেল বারবার করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ছেলে মেয়েদের ছবি ছবি। গতকালকে আমাদের নবম পর্ব গেছে গতকালকে, আজকে আমাদের দশম পর্ব। যারা আঠারো থেকে ছাব্বিশ বছর সাতাশ বছর বয়সের মেয়েরা, তাদের জন্য আপনাদের কাছে সুখবর যে এত সুন্দর সুন্দর মেয়ে, ভালো ভালো ফ্যামিলি আপনারা পাচ্ছেন, যেটা আমি কখনো দেখিনি। এত সুন্দরী মেয়ে আসতে, এত ভালো ভালো ফ্যামিলি আসতে, এইবার যেভাবে আসতেছে আমাদের এখানে, মানে আমি খুব অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে ভালোবাসা জানিয়ে আজকের মতো প্রথম আমরা এখানে আরম্ভ করছি। আমাদের ভিডিও ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন বেশি বেশি করে, আর আমাদের ছবি ছবিগুলো দেখবেন, লক্ষ্য করে দেখবেন কোনটা আপনার পছন্দ হয়, কোন মেয়েটা ভালো, কোন ফ্যামিলিতে গেলে আপনার ভালো হবে, এগুলো যাচাই বাছাই করে কাজ করবেন। আজকে দশম পর্বের মধ্যে আমরা প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, দুই হাজারের জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, অনার্সে অনার্স ফাইনাল ফাইনাল ইয়ার আছেন মেয়েটা, মোহাম্মদপুরে বাড়ি, ঢাকা মোহাম্মদপুরে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেওয়ার ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা আমাদের গাজীপুরে ছায়াবীথি, উত্তর ছায়াবীথিতে তার বাড়ি, ওইখানে লোকাল মেয়ে। মেয়ের দাদা ছিলেন এখানে লোকাল, নানা ছিলেন এখানে লোকাল, এই হিসাবে তারা ওইখানে সেটেল হয়েছে। এবং মেয়ের যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা ইন্টারমিডিয়েট মাত্র পাস করেছে, অনার্সের আগে আছেন মাত্র ফার্স্ট ইয়ার। যদি কোনো ভাই অস্ট্রেলিয়া যাবেন মনে করেন, যেহেতু মেয়ের নানা নানি সবাই অস্ট্রেলিয়াতে আছে, আত্মীয় স্বজন সবাই অস্ট্রেলিয়াতে আছে, অস্ট্রেলিয়াতে হইলে তার জন্য ভালো হবে, আনন্দের সাথে দিন কাটাতে পারবে। আসুন আমাদের এখানে বন্ধনের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা আজমপুরে বাড়ি, মেয়েটা যেমন দেখতে উত্তরখানে তার উত্তরখানে স্থানীয়। মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, উত্তরখানে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন অপূর্ব চেহারা, হিজাবি চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের সঠিক ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মেয়েটা এগারো নম্বর সেক্টরে বাড়ি, আইএ পড়েন মেয়েটা, আইএ মাত্র ফার্স্ট ইয়ারে আছেন। সেক্টর এগারো নম্বরে নিজেদের নিজেদের বাড়ি। দুই হাজার চারে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, এসএসসি পাস করেছেন মেয়েরা। ধার্মিক এবং সাংসারিক হবে, সিলিম হবে, ভদ্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, বিএ অনার্সে রানিং আছেন মেয়েটা। উত্তরাতে তার বাড়ি। মেয়েটা টাঙ্গাইলের মেয়ে, দেশের বাড়ি টাঙ্গাইল। এবং মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, হিজাব করে সবসময় মেয়েটা। ধার্মিক নামাজি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা সঠিক ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ সঠিক ঠিকানা যাবেন ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তারপরে মেয়েটা দেশের বাড়ি নোয়াখালী, পাসপোর্ট সাত ইঞ্চি। মেয়েটা দুই হাজার সাতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সিভিল মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুই হাজার আটে জন্ম, দুই হাজার চারে জন্ম। মেয়েটা উচ্চতা পাসপোর্ট তিন, অনার্সে রানিং আছেন মেয়েটা। ঠিকানা হলো সেক্টর এগারো নম্বরে, গ্রামের বাড়ি বরিশাল। যেমন দেখতে এমন ভদ্রনম্র মেয়েটা, নামাজি ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে তাড়াতাড়ি যারা সদস্য অন্যায় সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। এখন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই কিছুদিনের মধ্যে মেয়েরা সবাই এসে পড়বে ইনশাল্লাহ। কেউ এক মাসের ছুটি, কেউ দেড় মাসের ছুটি, কেউ পনেরো দিনের ছুটি নিয়ে আসবেন। এর ভিতরে যদি পছন্দ করতে পারেন ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিবিএ পরে রানিং, দুই হাজার একে জন্ম, বছর তিন ইঞ্চি হাইট, সেক্টর বারো নম্বরে বাড়ি। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা ফ্যামিলি মেয়ে, দেখতে শুনতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ফাতেমা জোহরা, গ্রামের গ্রামের বাড়ি হলো উনিশশো আটানব্বই সাল, উনিশশো আটানব্বই সাল এল এল বি অনার্স পাস করেছে মেয়েটা। বাসা হলো টঙ্গী, ছয়তলা বাড়ি মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ দেখতে পাবেন। তারপরে মেয়েটা এলো আমাদের কলেজ গেটে বাড়ি, কলেজ গেটে মুক্তার শফিউদ্দিন রোডে তার বাড়ি। শফিউদ্দিন রোডে যাইয়া পশ্চিম দিকে গেলে দেখবেন সত্যনগর রোডের মাথার মধ্যে তার ছয়তলা বাড়ি।
মেয়ের বাবা ছিলেন আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সে একজন একজন ডাইরেক্টর হিসেবে আছে এখানে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটা ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। ওরা দেরি করবে না, ভালো ছেলে পেলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে ফেলবেন। তারপরে মেয়েটা দুই হাজার তিনে জন্ম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ ফিট পাঁচ, ফায়দাবাদ দক্ষিণখানে তার বাড়ি, নরসিংদীর মেয়ে, দুই বোন মাত্র। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তাদের ফ্যামিলিতে দুই বোন এক ভাই। মেয়ে দেখতে শুনতে ভালো, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে মাধ্যমে যোগাযোগ করি এই যে ভালো ভালো মেয়েগুলা, তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই মেয়েটা দক্ষিণখানে বাড়ি, ফায়দাবাদ, নরসিংদীর মেয়ে, দুই বোন এক ভাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়ে মেয়েটার বাড়ি হলো ক্যান্টনমেন্টে, ক্যান্টনমেন্টে বাড়ি, এক বোন এক ভাই মেয়েরা, পাসপোর্ট দুই ইঞ্চি আট দুই হাজার ছয়ে জন্ম, দেখতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না, একজনের পরে যারা দেখতেই পাবেন। মেয়ের কোনো অভাব নাই। আমাদের বন্ধন মিডিয়া অফিসে গাজীপুরে কন এবং আমাদের উত্তরা কন, বনানী কন, নিকেতনে কন, নিকুঞ্জ কন, চৌষট্টিটা জেলা যতটা জেলা আছে, মুরাদনগর কন, কুমিল্লা কন, দাউদকান্দি কন, নোয়াখালী কন, নরসিংদী কন, সব জায়গায় ছেলে মেয়ে আছে ইনশাল্লাহ। আমাদের এখানে মেয়ের অভাব নাই, হাজার হাজার মেয়ে রয়েছে। মেয়েটা যেমন লম্বা এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সদস্য যারা হবেন কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ, একের পর এক দেখতে পাবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, উত্তরা হজুলি উত্তরপ্রদেশ নয় নম্বর সেক্টর, রুট নম্বর সেভেন্টি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের উপস্থিত। এবং আমাদের অফিস হলো দোতলায়। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এরকম হাজার
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের বন্ধন মিডিয়া অফিসে। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কেউ খালি হাতে ফিরে যায়নি কখনো। উনত্রিশ হাজার সাতশো তিরাশি তিরাশিটা বিয়ে সম্পন্ন করেছি। আজকে আমাদের আরও দুইটা বিয়ে হবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। এই বলে আর বলতেছেন, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আমি আপনাদের যেন সকলের জন্য আশা পূরণ করে জোড়া যেন সুন্দরভাবে মিলিতে পারি, এই জন্য আমার জন্য আপনি দোয়া করবেন। আপনারা কিন্তু আমার জন্য অপেক্ষা করতেছেন আমি জানি, কিন্তু আর অপেক্ষা করতে হবে না, আর অপেক্ষা নয়। সাধারণ মেয়ে সাধারণ ছেলে যাদের বাড়ি আছে, গাড়ি আছে, তাদেরকে আমি হাত দিব। এবং বাড়ি ছাড়া হলে মিনিমাম বিশ ইঞ্জিনিয়ার এমএসসি করেছেন, সফটওয়্যার লেখাপড়া করেছেন, ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং লাইনে লেখাপড়া শেষ করে বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করে ভর্তি হয়েছেন যারা, তাদের জন্য আমি ইনশাল্লাহ হাত জোর করে বলছি, আপনারা ধৈর্য সহকারে থাকবেন। মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, সব কিছু আল্লাহ একমাত্র মালিক। আল্লাহর নাম স্মরণ রাখবেন, রাস্তাঘাটে সাবধানে চলবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।